আপনার এনআইডি তথ্য অনুযায়ী কিন্তু আপনি টিন সার্টিফিকেট পূরণ করেছেন, এই বিষয়টি মনে রাখতে হবে। আজকে আমি আপনাদের পানির মতো সহজ করে দেখিয়ে দিব কিভাবে ঘরে বসে খুব সহজে জিরো রিটার্ন সাবমিট করতে হয়। টিন সার্টিফিকেটের জন্য আপনার বাৎসরিক কর রিটার্ন না জমা দেন তাহলে কিন্তু পড়তে পারেন অনেক বড় বিপদে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন সোনার হরিণ পাওয়ার আশায়, যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি, এখন আমরা টিন সার্টিফিকেট খুলে ফেলি, লক্ষ লক্ষ ডলার ইনকাম করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ আইন অনুযায়ী আপনি যদি প্রত্যেক বছরে টিন সার্টিফিকেটের জন্য আপনার বাৎসরিক কর রিটার্ন না জমা দেন তাহলে কিন্তু পড়তে পারেন অনেক বড় বিপদে। এমনকি আপনার এনআইডি তথ্য অনুযায়ী কিন্তু আপনি টিন সার্টিফিকেট পূরণ করেছেন, এই বিষয়টি মনে রাখতে হবে। তাই আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে দেখিয়ে দিব কিভাবে ঘরে বসে খুব সহজে জিরো রিটার্ন সাবমিট করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয়।
তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা গুগলের সার্চ বারে গিয়ে লিখছি ই রিটার্ন। তো আপনারা যারা মোবাইল থেকে এই কাজটি করতে চান তারাও ক্রোম ব্রাউজারে গিয়ে রিটার্ন লিখে সার্চ করবেন। আর ক্রোম ব্রাউজারের ডান কর্নারে উপরে দেখবেন 3 আইকন আছে, সেখান থেকে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো যাই হোক, এখন ই রিটার্নে আমরা ক্লিক করার পরে দেখতে পাচ্ছি এখানে দুইটি অপশন আসে, একটি হচ্ছে এম অলরেডি রেজিস্টার্ড এবং এম not yet registered. তো যারা রেজিস্টার অলরেডি এর আগে করে ফেলেছেন তারা রেজিস্টার দরকার নেই, আর যারা করেননি তারা রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার করার জন্য সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে আপনি এটা সার্চ করবেন সেটা কিন্তু আগে কনফার্ম হয়ে নিতে হবে। তো আমার অলরেডি কনফার্ম করা আছে, আমার বায়োডাটা করা আছে সিমটা, তো সেই জন্য আমি আর এখানে বেশিক্ষণ ইয়ে করবো না। এখন সরাসরি আমরা এই যে এখানে ডায়লগ বক্স দেখতে পাচ্ছি, এখানে আমাদের টিন নাম্বার এবং রেজিস্টারকৃত সেই মোবাইল নাম্বারটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? এবং ক্যাপচাটা ফুলফিল করে আমরা এখন কিন্তু সাইন ইন করে নিতে পারি। তো আমাদের এটা এখন আমরা এখানে ক্যাপচাটা সঠিকভাবে পূরণ করে নেই, দেন সাইন ইন করলাম। তো এখন একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা একটা ই রিটার্ন যে আমরা করব সেটা কিন্তু আমাদের একটি প্রোফাইল তৈরি হয়ে গেল। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেব। এখন আমাদের প্রোফাইলটা রেডি। এখন বাম কর্নারে আমরা দেখতে পাচ্ছি রেগুলার ই রিটার্ন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে ইন্টারফেসটা এখন দেখা যাচ্ছে এটা যেমন আছে তেমনই থাকবে। আমরা লক্ষ্য করুন যে এইটা আমরা কিন্তু সেলফ মানে নিজস্ব, যেটা আমাদের যার যার প্রত্যেকের মোবাইল নাম্বার দিয়ে কিন্তু করতে হবে। একই রেজিস্টারকৃত আইডি থেকে কিন্তু আপনারা অনেকগুলো সাবমিট করতে পারবেন না। তো এখন যেটা করতে হবে, আমরা যেহেতু জিরো রিটার্ন এখানে সাবমিট করব, সেক্ষেত্রে কিন্তু আমরা যে প্রসেসটা এখন দেখাবো সেটা কিন্তু জিরো রিটার্নের, ঠিক আছে? আর যারা হয়তো সরকারি চাকরিজীবী বা বিভিন্ন কিছু আছে আপনাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা। তো সে ব্যাপারে ভিডিও চাইলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, পরবর্তীতে সেটা দেওয়া হবে। আর এই মুহূর্তে আমরা শুধু অনলি জিরো রিটার্নটা সাবমিট করব।
এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবো। এখানে যেমন আছে ঠিক তেমনই থাকবে, শুধু দেখবেন ট্যাক্স এক্সাম্পটেড ইনকামটা ইয়েস করা নো করা ছিল কিনা। এরপরে IT 100, IT 10B requirement, এইটা আমরা ফলো করব। এখানে আমাদের কিন্তু গ্রস যে ইনকাম এটা কিন্তু 50 লাখ নেই, আমরা যেহেতু জিরো রিটার্ন দেবো সেক্ষেত্রে এখানে কিন্তু সবগুলো নো থাকবে এবং IT 10B এইটা কিন্তু আমরা ইয়েস করে রাখবো, ঠিক আছে। দেন আমরা কন্টিনিউ করব। এরপরে এখানে একদম জিরো রিটার্ন যেহেতু আমরা দিব, আমরা বলেছি, তো জিরো রিটার্ন মানে কিন্তু একটা মানুষের যে একদমই ইনকাম নেই কোনো কিছুই, এটা কিন্তু দেখানো যাবে না। কারণ আপনার তো অন্তত আপনার হাতের যে মোবাইলটা এটা তো একটা পণ্য, তাই না? এটা আপনার কাছে কিভাবে এসছে? তো তারপরে আপনার খাবার দাবার আছে, আপনার থাকা আছে, এগুলো তো একদম ফ্রিতে হয় না। তো সেই জিনিসটাই আমরা এখানে এখন দেখিয়ে দেব খুব সহজভাবে, যাতে ইনকাম ট্যাক্সে কোনো ঝামেলা পরবর্তীতে আপনাদের না হয়। তো এখন আমি এখানে যে ফুড, ক্লোথিং এগুলো খরচ দেখাবো। তো আমি বেশি দেখাচ্ছি না, আমি জাস্ট 50,000 দেখাচ্ছি এবং কমেন্ট সেকশনে আমি লিখে দেবো এই টাকাটার উৎস কীভাবে। তা আমি এই টাকাটা আমি আমার মা কিংবা বাবার কাছ থেকে পেয়েছি। যদি আপনারা ভাই দিতে চান ভাই, আপনার যেটা ইচ্ছা সেটা এখানে কিন্তু লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমরা এখানে লিখে দিলাম this money given my mother. আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা বন্ধু বান্ধব কিংবা বিভিন্ন ফ্যামিলি ফেস্টিভ্যাল থাকে, তারপরে কোথাও হয়তো ঘুরতে গেলাম, এগুলোর জন্য এখানে 10,000 টাকা আমি বাজেট রেখেছি এবং সেটাও আমি দেখাবো যে আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। জাস্ট উপরের লেখাটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেন আরেকটু আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে দেখব। এরপরে আমাদের এডুকেশন খরচ আছে, আমরা যদি লেখাপড়া করি বা স্টুডেন্ট হই, যেহেতু আমাদের কোনো ইনকাম সোর্স দেখাচ্ছি না, তার মানে আমাদেরকে একটু স্টুডেন্ট দেখালে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কোনো সন্দেহ থাকবে না। তো সে অডিটরের, তো সেক্ষেত্রে আমরা এডুকেশন ফি এখানে 10,000 দেখাচ্ছি এবং সেই টাকাটাও আমার মা আমাকে গিফট করেছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
এবং তারপরে নিচে এসে আর এখানে আমরা মোট 80,000 দিয়েছি। এখন এটা সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিচ্ছি। দেন এখানে অ্যাসেট যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাসেট কী কী রয়েছে, তো সেখান থেকে আমরা কিন্তু অ্যাসেটটাকে এখন আমরা মানে পূর্বে যে 80,000 টাকা আমাদের খরচ দেখিয়েছি এটাকে এখন আমাদেরকে জিরো করতে হবে, ঠিক আছে। তো এটাকে জিরো করার জন্য আমরা ফার্নিচার অ্যান্ড ইকুইপমেন্ট যেটা, এটাতে একটা ক্লিক করব। কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু ফার্নিচার আইটেম আমরা যে থাকি বসবাস করি এগুলো আমাদের থাকে, বিশেষ করে আমাদের হাতের মোবাইল ফোনটা, এগুলো কিন্তু আমাদের আছে। তো এখন আমি কি করব, এখানে মোবাইল ফোন আমাদের যে পার্টিকুলার এখানে মোবাইল ফোন লিখে দিব এবং হচ্ছে মোবাইল ফোন, দেন এখানে আমরা এটা কি পেয়েছি, গিফট পেয়েছি এবং এটার কোয়ান্টিটি একটা এবং ভ্যালু এখানে জিরো করে দেব, ঠিক আছে।
এরপরে নিচে স্ক্রল করে আসব। এই আদার রেকর্ড যে আমাদের অপশনটা আছে এটাতে আমরা এই ডায়লগ বক্সটা পূরণ করে দেব, টিক চিহ্ন করে দেব। আমরা পূর্বে যে ৮০,০০০ টাকা আমাদের খরচ দেখিয়েছিলাম, এই টাকাটা আমরা কিভাবে পেয়েছি এবং এটা খরচ করলাম, এটা এখানে আমরা পূরণ করে দিব। লিখে দিব this money given my mother, and then এখানে রেফারেন্স হিসাবে দিব এটা আমার শিখে, অবশ্যই মা তো আমাদের ফ্যামিলি মেম্বার, তো এখানে আমরা ফ্যামিলি মেম্বারটা ফ্যামিলি লিখে দিব। দেন অ্যামাউন্টটা ফুল যে ৮০,০০০ টাকা, ফুল ৮০,০০০ টাকায় আমরা এখানে কিন্তু লিখে দেব, ঠিক আছে। তো আমরা এখন এখানে লিখে দিই ৮০,০০০ টাকা লিখে দিলাম। দেন এখন আমরা একটু নিচে স্ক্রল করে আসি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিফারেন্স, নিচে লক্ষ্য করুন ডিফারেন্স কিন্তু জিরো। এখানে অবশ্যই জিরো থাকতে হবে, অথবা প্লাস থাকলে অসুবিধা নেই, আমরা পরবর্তীতে হয়তো সামান্য কিছু ট্যাক্স বা কিছু করে দিতে হবে, বাট কখনো যেন মাইনাস না থাকে। দেন এখানে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেব। এখন আমাদের ফুল যে আমরা এতক্ষণ যে আমাদের ইয়েটা দিয়েছি এটা কিন্তু এখন সম্পূর্ণই জিরো হয়ে গিয়েছে, আমাদের এখানে কোনো অ্যামাউন্ট শো করবে না, ঠিক আছে। যেহেতু আমরা জিরো রিটার্ন এখানে দিব, আমরা যদি জিরো রিটার্ন না দিব তাহলে এখানে দেখতে পাচ্ছিলেন যে পে নাও, এখান থেকে কিন্তু যদি কারো থাকে সেটা কিন্তু আমরা এখান থেকে দিতে পারতাম যার যার। এখন আমরা এখানে এটা ট্যাক্স যে সাবমিটটা, এটা সাবমিট রিটার্ন করে দিয়ে দেবো, ঠিক আছে। সাবমিট রিটার্ন করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ডকুমেন্ট দিচ্ছে। তো এই ডকুমেন্টটা কিন্তু জরুরি, এটা আমরা ডাউনলোড করে রেখে দেবো পিডিএফ ফাইলে, ঠিক আছে। তো আমরা এখন এটা পিডিএফ ফাইল করে রেখে দিচ্ছি।